প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত টহল, যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করছে এই বাহিনী। আসন্ন পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন তার আওতাধীন সতেরোটি লঞ্চ, খেয়া এবং ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনামূলক প্রচারণা, সন্দেহজনক ব্যক্তি, নৌযান সমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাক স্ক্যান সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। দুষ্কৃতকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করতে না পারে তার জন্য সদা তৎপর রয়েছে কোস্টগার্ডের প্রতিটি সদস্য, যার মাধ্যমে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকবে বলে আশা করা যায়। কোস্টগার্ডের এই কার্যক্রম দিন রাত চব্বিশ ঘন্টা অব্যাহত আছে এবং ঈদুল আজহা পরবর্তী যাত্রী সাধারণের নৌযাত্রা নিরাপদ রাখতে উক্ত কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ।
বাংলাদেশ কোস্টগার্ড সবসময় যাত্রী সাধারণের জন্য সচেতন থাকে, আর বিশেষ করে তারা যাত্রী ওঠা নামার জন্য বিশেষ একটা প্রক্রিয়া নেয় যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। আমাদের লঞ্চ ঘাট থেকে ছাড়ার জন্য তারা খুব সচেতন থাকে। অনেক সময় দেখা গেছে আমাদেরকে তারা অনেক দূর আগাইয়া দিয়ে আসে তাদের স্পিডবোটের সাহায্য, যাতে আমাদের কোনো যাত্রীদের কোনো ক্ষতি হচ্ছে কিনা, যাত্রী আমাদের ভ্যানটা থাকে কিনা, এগুলি সচেতন থাকে।
কোস্টগার্ডে টহল থাকাতে আমরা নিরাপদে চলতে পারি। কোস্টগার্ড আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে।
দেওয়াতে আমরা নিরাপদ বোধ করছি এবং খুব সুন্দর হয়েছে। এই ধরনের পরিবেশ আমরা সারা জীবন চাই।